আর এইবার আমি শেষ কথা বলি কর্মচারী ভাই বোনদের প্রতি। আপনারা এই রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। রাষ্ট্র, সরকারি প্রতিষ্ঠানের কাজ হচ্ছে জনগণকে সেবা দেওয়া। জনগণ যাতে যথাযথ সেবা পায়, সেই ব্যবস্থার কিন্তু আপনারাও দায়ী। সেইটা যাতে পূরণ হয়, আপনারা যে ধরনের মানুষের, নাগরিকদের হয়রানি হয়, সেই হয়রানি যাতে বন্ধ হয় এবং আমরা সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ পাই, যেখানে সাধারণ নাগরিকরা যখন সরকারি অফিসে যায়, তারা আপনাদের কাছ থেকে যথাযথ সম্মান এবং সেবা পায়, সে বিষয়ে আপনাদেরকেও খেয়াল রাখতে হবে। আপনারা যত বেশি করে নাগরিককে আপনারা সম্মানজনক সেবা দেবেন, তত জনগণ আপনাদের পক্ষে থাকবে। আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে নাগরিকের তো কোনো দ্বন্দ্ব থাকার কথা না, কিন্তু নাগরিকদের হয়রানির অসংখ্য অভিযোগ আমরা পাই, আমরা নিজেরাও কখনো কখনো মুখোমুখি হই। আজকে আমরা জানি এটা একটা কাঠামোগত সমস্যা, কিন্তু সেই সমস্যা দূর করার জন্য যেমন কাঠামোগত পরিবর্তন দরকার, সংস্কার দরকার, তার লড়াই আমরা করছি, তেমনি আমাদের সমস্ত চর্চারও পরিবর্তন করা দরকার। আমরা যেমন বেতন দাবি করব, তেমনি আমরা জনগণকে সেবা দেব। এই নীতি নিয়ে আপনারা কর্মচারীরা ঐক্যবদ্ধ হন, আপনাদের পাশে বাংলাদেশের জনগণ থাকবে। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের আন্দোলন সফল হোক। আমাকে এখানে আহ্বান করেছেন, তার জন্য আবার আপনাদের ধন্যবাদ।